আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আসলে ইংলিশে একটি প্রবাদ আছে, হেলথ is wealth, অর্থাৎ স্বাস্থ্যই সম্পদ। যার স্বাস্থ্য ভালো তার সব কিছুই ভালো। তাই আমাদের দেশে অনেক ছেলে মেয়ে এখনও দেখা যাচ্ছে খাবার খেতে পারে না, অর্থাৎ তাদের মুখে রুচি নেই, খাবার খেতে মন চায় না। তারা আসলে কোনো নেশা করে না, সিগারেট খায় না, রাত জাগে না, ঘুম ঠিক মতো হয়, তারপর তাদের চেহারা স্বাস্থ্য ভালো হচ্ছে না। আবার এখন একটি বেশ সমস্যা আছে, তারা ঠিক মতো ঘুমায় না, রাত সারা রাত মোবাইল দেখে, খাওয়া দাওয়া ঠিক মতো খায় না। আবার অনেকে নেশায় জড়াই গেছে, চেহারা দেখতে ভালো দেখায় না, দেখতে মনে হয় যে সে হিরোইনসির মতো। আসলে সে লোকটা হিরোইনসি না, সে ব্যবসা করে, ব্যবসা করলে রাত জাগা লাগে, বা টিকটকে কাজ করে, বা যে কোনো কাজ করে, মোবাইল নিয়ে ব্যস্ত থাকা লাগে, আর দেখা যাচ্ছে মোবাইল ইনকাম হয়, এই কারণে রাত জাগা লাগে। এ থেকে দেখা যাচ্ছে অনেকের খাওয়া খাদ্য ঠিক মতো হয় না, হজম ভালো হয় না এই ঘুমের কারণে, তাই তাদের চেহারা স্বাস্থ্য দিন দিন বাদ হয়ে যাচ্ছে। আবার অনেকের ক্ষয় যাচ্ছে, মেয়েদের সাদা স্রাব ভাঙছে, ছেলেদের প্রস্রাবের সাথে ক্ষয় যাচ্ছে, এই কারণে স্বাস্থ্য নষ্ট হয়ে যাচ্ছে। আর আবহাওয়াগত কারণে হোক আর দেশের পরিস্থিতি খারাপের কারণে হোক, অনেকের খাওয়া খাদ্য ঠিক মতো খাইতে পারতেছে না, এই কারণে অনেকের চেহারা স্বাস্থ্য নষ্ট হয়ে যাচ্ছে। অনেকের ঘরে প্রচুর খাবার, ছেলে মেয়ে খাচ্ছে না, বাবা মা খাচ্ছে না, ভাই বোন খাচ্ছে না। অনেকে দেখা যাচ্ছে আল্লাহ স্বাস্থ্য হয়েছে এমন মোটা হয়েছে, একবার অনেক মোটা, আবার যে চিকন একবারে চিকন। যারা চিকন, অনেক বাবা মা আসে, স্যার আমার ছেলের জন্য আমার মেয়ের জন্য জামা কিনে জামা টাইট মানে দর্জি দিয়ে এক ছোট করাই নিতে হয়, চাপাই নিতে হয়। তাই যারা এই সমস্যায় ভুগতেছেন, অর্থাৎ স্বাস্থ্য সমস্যায়, অর্থাৎ হেলথ is wealth, স্বাস্থ্যই সম্পদ, তাদের জন্য আমাদের কলিকাতা হারবালের স্বাস্থ্য প্লাস সিরাপ আছে, অর্থাৎ শক্তি প্লাস সিরাপ আছে, তারপরে মুখে রুচির হালুয়া আছে, ট্যাবলেট আছে, অর্থাৎ স্বাস্থ্য বাড়াতে যা দরকার তাই আমাদের কলিকাতা হারবাল আছে। এটি আজকে যুগ যুগ ধরে আমরা বিক্রি করে আসছি। বাংলাদেশ সব বাংলাদেশ, ভারত, পাকিস্তান, চায়না, অনেক জায়গায় আমাদের ওষুধ যাচ্ছে এবং অনেক জায়গায় আমাদের শোরুমও আছে এই কোম্পানির। তাই বাংলাদেশ বাংলাদেশে শনি একরাতে আমরা যে কলিকাতা হারবালটি খুলেছি, এটি আজকে প্রায় পঁচিশ চব্বিশ বছর প্লাস পঁচিশ বছরে পা দিয়েছে। এ জায়গায় স্বাস্থ্য থেকে শুরু করে অনেক রোগের ওষুধ পাওয়া যায়। তাই আজ শুধু স্বাস্থ্য নিয়ে আলোচনা করতে চাই, অন্য রোগ নিয়ে না। আমাদের কলিকাতা হারবালের স্বাস্থ্যের ওষুধ সেবন করলে আল্লাহর রহমতে আপনার স্বাস্থ্য কখনো নষ্ট হবে না, এটাই হলো প্রথম কথা। আমাদের কলিকাতা হারবাল ওষুধগুলো খুব ভালো মানের, এই ওষুধগুলো সেবন করলে আপনার স্বাস্থ্য কখনো নষ্ট হবে না। একবার স্বাস্থ্য হয়ে গেলে স্বাস্থ্য আর কখনো নষ্ট হয় না। অনেকে ফোন দিয়ে বলে, স্যার আমি অনেক জায়গাতে ওষুধ খেয়েছি, স্বাস্থ্য নষ্ট হয়ে গেছে। আর আমাদের কলিকাতা হারবাল ওষুধ যারা স্বাস্থ্যের ওষুধের জন্য ওষুধ খেয়েছে, তারা বলে, স্যার আমি ওষুধ খেয়ে আমার স্বাস্থ্য ভালো হয়েছে, আমার অমুক আত্মীয়ের জন্য দেন, ভাইয়ের জন্য দেন, মায়ের জন্য দেন, বোনের জন্য দেন, অনেক অনেকের জন্য নিচ্ছে। কারণ স্বাস্থ্য তো আসলে বয়স মানে না, স্বাস্থ্য সবার চিকন হতে পারে, মোটা হতে পারে। তাই যারা চিকন স্বাস্থ্য নিয়ে সমস্যায় চিন্তিত যে আমি কি ওষুধ সেবন করলে স্বাস্থ্য ভালো হবে, আপনারা কোনো চিন্তা না করে সরাসরি আমাদের কলিকাতা হারবাল ওষুধ সেবন করেন। আমাদের কলিকাতা হারবাল ওষুধগুলো স্বাস্থ্যের জন্য খুব ভালো কাজ করে, এটি যুগ যুগ ধরে পরীক্ষিত, আপনারা নিশ্চিন্তে।
নি টেনশনে, কোনো চিন্তা নেবেন না। আর আমাদের ওষুধগুলো বড় একটি কথা হলো, আমাদের ওষুধের কোনো সাইড এফেক্ট নেই, হান্ড্রেড পার্সেন্ট সাইড এফেক্ট মুক্ত। এবং আমাদের ওষুধগুলো সেবন করলে আপনার টয়লেট ক্লিয়ার হবে, খাওয়া দাওয়া ভালো হবে, ঘুম ভালো হবে, শরীর স্বাস্থ্য ভালো হবে। অনেকে বলে স্যার চেহারায় কি কোনো দাগ ওঠে না? আমাদের ওষুধগুলো সেবন করলে চেহারায় কোনো দাগ হয় না, কারণ এটি হান্ড্রেড পার্সেন্ট অ্যালার্জি মুক্ত। আমাদের ওষুধগুলো হান্ড্রেড পার্সেন্ট পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এবং হান্ড্রেড পার্সেন্ট গাছ দ্বারা তৈরি। তাই আমি বারবার বলি যে আপনারা যদি স্বাস্থ্যের জন্য ওষুধ খেতে চান, একজন ডাক্তার দেখান। ডাক্তার বলতে আমাদের এখানে হাকিমদের কথা বলে থাকি, হাকিম দেখান। ভালো হাকিম দেখাইলে আল্লাহর রহমতে আপনার স্বাস্থ্য সমস্যা ঠিক হয়ে যাবে, আপনার স্বাস্থ্য সমস্যা থাকবে না। অনেকের আবার একটি কথা আছে, অনেকের পায়খানা ক্লিয়ার হয় না, এই জন্য অনেক সমস্যা ফেস করতে হয়। তা আমাদের ওষুধগুলো সেবন করলে আপনার পায়খানাও ক্লিয়ার হবে, ঘুম ভালো হবে। এই কারণে আমাদের ওষুধগুলো নিশ্চিন্তা অর্থাৎ চিন্তা মুক্তভাবে সেবন করতে পারেন। এই ওষুধগুলো স্বাস্থ্যের জন্য খুব ভালো কাজ করে। আর যার স্বাস্থ্য ভালো তার সব কিছুই ভালো। একটা জামা কাপড় গায়ে দিলে ভালো লাগে, দেখতে ভালো দেখায়। তাই যারা স্বাস্থ্য সমস্যা নিয়ে খুব চিন্তিত যে আমি কি ওষুধ সেবন করবো, আপনাদের আর চিন্তা করার কিছু নেই। আপনারা যদি আসতে পারেন, এসে আমাদের কলিকাতা হারবাল থেকে স্বাস্থ্যের ওষুধ নিয়ে যান। আর যদি না আসতে পারেন, বিপিও পার্সেল আমরা বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো রাষ্ট্রে ওষুধ পাঠিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।